নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো এই বর্ষার শুরুতে আমরা গাছ থেকে কিভাবে অফুরন্ত ফুল পাবো। তার জন্য কিন্তু আমাদের গাছের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। গাছটাকে বন্ধুরা আপনাদের ঠিকভাবে পরিচর্যাটা যদি করতে পারেন তাহলেই কিন্তু আপনাদের গাছ থেকে প্রত্যেকটি ডালে যেমন কুড়ি আসবে থোকা থোকা, তেমন আপনার গাছ ভরে ফুল ফুটবে। তার জন্য বন্ধুরা এই বর্ষায় আমরা কিছু পরিচর্যা করে নেব। যেমন আমাদের লক্ষ্য রাখতে হবে টবের মাটিতে যেন একেবারে জল না বসে। এই যে জল যদি বসতে থাকে তাহলে কিন্তু শিকড়টা আমাদের দুর্বল হয়ে যাবে, আর শিকড় যত দুর্বল হয়ে যাবে গাছে তার কিন্তু কুড়ি তো আসবেই না, কুড়ি ঝরতে শুরু করে দেবে এবং ফুলের সাইজ ছোট হবে, তার থেকেও বেশি আমাদের গাছটা ঝিমিয়ে পড়বে। বন্ধুরা, প্রথমে আপনাদের কিন্তু এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করতে হবে। তারপর আমরা গাছ ভরা কুড়ি এবং গাছে লক্ষ্য রাখতে হবে যেন কোনো পোকামাকড়ের উপদ্রব হচ্ছে কিনা। যদি দেখেন গাছে পোকামাকড়ের উপদ্রব হচ্ছে তাহলে কিন্তু আপনাদের সেই পোকামাকড় গাছ থেকে আগে দূর করতে হবে। তা না হলে কিন্তু কুড়ি যেমন ঝরে যাবে তেমন ফুলের সাইজ ছোট হবে। বন্ধুরা, এই যে গাছটি লক্ষ্য করে দেখুন, পাতাগুলো দেখে বুঝতে পারছেন এই গাছটি কিন্তু একেবারে স্বাভাবিক নেই, ঠিক যেমন নৌকার মতো দুমড়ে মুচড়ে আছে। কারণ হচ্ছে গাছে আছে মাকড়ের বাসা, যেটা আমরা সাধারণত খালি চোখে দেখতে পাই না। তার জন্য বন্ধুরা আপনারা ঘরোয়াভাবে হিং তো আমাদের রান্নাঘরে থাকে রান্নার জন্য, সেই হিং আপনারা হাফ চামচ 1 লিটার জলে ভালো করে মিশিয়ে নিয়ে প্রতিটি গাছে আপনাদের এইভাবে স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনাদের যে সমস্ত গাছগুলো পাতা দুমড়ে মুচড়ে আছে সেটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তারপর আসি পাতা হলুদ হয়ে যাচ্ছে। গাছের পাতা হলুদ কিন্তু বন্ধুরা আমাদের দুইভাবে হয়, এক হচ্ছে গরমের সময় কিংবা কম জল বেশি জলের কারণে হয়, আর এক হচ্ছে গাছে ক্লোরোফিলের অভাব। বন্ধুরা, আমরা এই ঘরোয়া এটা যে রেখেছি আমাদের গাছের জন্য রেখে দিতেই হয়। আমি রেখেছি অ্যাপসম সল্ট। এই অ্যাপসম সল্ট আমাদের কি করবে, যে সমস্ত গাছের পাতাগুলো বন্ধুরা আপনাদের হলুদ হয়ে যাচ্ছে সেই গাছে আপনারা 1 চামচ করে টবের মাটিতে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছগুলো 15 দিনের মধ্যেই স্বাভাবিক হবে।
পাতা হলুদ হওয়া দুই ধরনের। এক হচ্ছে হঠাৎ করে পাতা আমাদের একেবারে হলুদ হয়, যেমন পুরনো পাতা হলুদ হয়ে যায়, সেটা ঝরে পড়ে যায়, সেখান থেকে কিন্তু নতুন পাতা আবার গাছে গজায়। আর যেটা আমাদের ক্লোরোফিলের অভাব, সেটা হচ্ছে নিচের পাতাগুলো বন্ধুরা লক্ষ্য করে দেখবেন সবুজ থাকে, উপরের পাতাগুলো আমাদের হলুদ হয়ে যায়। সেটা হচ্ছে এই একমাত্র অ্যাপসম সল্ট দিয়েই আমরা গাছগুলোকে স্বাভাবিক করতে পারবো। আমি ঠিক এক চামচ দিয়েছি, দিয়ে আপনারা একটু জল দিয়ে এইভাবে রেখে দেবেন। একটু সময় লাগবে, 15 দিনের মধ্যেই দেখবেন আপনাদের যে পাতাগুলো হালকা হলুদ বর্ণ হয়ে যাচ্ছে সেই পাতাগুলোই আবার সবুজ বর্ণ হয়ে যাবে। এইভাবে বন্ধুরা আপনারা গাছের পরিচর্যা করুন। এরপর আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটা হচ্ছে কিছু কিছু গাছে একেবারে কুড়ি আসছে না। এই কুড়ি না আসার কারণ হচ্ছে হয়তো আমাদের মাটিটা বেশি অ্যাসিডিক হয়ে গেছে, সেই কারণে কুড়ি আসছে না, কিংবা পটাশিয়ামযুক্ত খাবার আমরা গাছে কম দিচ্ছি। গাছে বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা, নাইট্রোজেন যেমন দেব গাছটা ঝাড় করার জন্য, তেমনই কিন্তু পটাশিয়ামযুক্ত খাবার গাছে দিতে হবে ফুল আসার জন্য। আমি আজকে রেখেছি মেথি। এই মেথিতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। বন্ধুরা, এই মেথি যেমন আমরা জানি যেসব বন্ধুদের ডায়াবেটিস আছে, যদি এক চামচ ভিজিয়ে রাখেন রাত্রে, সকালে যদি সেই জলটা খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিস অনেকটা নিয়ন্ত্রণে থাকে। তেমনই গাছে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম পেয়ে থাকে। যে সমস্ত গাছে কুড়ি আসছে না বন্ধুরা, আপনারা এই খাবারটা যদি দিতে পারেন মাসে একবার, তাহলে কিন্তু গাছে কোনো ফুলের অভাব হবে না। আমি একটু ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে একটু জলের সাথে মিশিয়ে নেব। এর সাথে আরেকটি যে উপাদান দেবো সেটা হচ্ছে গুড়। এটা কিন্তু বন্ধুরা আপনাদের দিতেই হবে। এই গুড় এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এই গুড়েও আছে কিছুটা পটাশিয়াম, যেটা আমাদের গাছে ফুল ফল আনতে সাহায্য করবে এবং যে সমস্ত মাটিতে ভালো ব্যাকটেরিয়া সেটা জন্মাবে এবং আমাদের গাছটা ভালো থাকবে। সেই কারণে আমরা এই গুড় এক চামচ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে জল দিতে হবে বেশ কিছুটা। আমি বালতিতে 5 লিটার জল নেব আর সেই জলে এই দ্রবণটা মিশিয়ে নিয়ে আপনারা প্রতিটা গাছে যখনই দেখবেন রোদ হচ্ছে, টবের মাটিটা হালকা শুকিয়েছে, সেই সময় আপনারা দিয়ে দেবেন। আবার যদি মনে করেন গুঁড়িয়ে 2 চামচ করে প্রতিটা গাছে টবের মাটিতে দিয়ে দেবেন, সেটাও আপনাদের একইভাবে কাজ করবে। এই বর্ষায় আপনারা এই সব খাবার দিয়ে গাছের পরিচর্যা করুন আর গাছ থেকে অফুরন্ত কুড়ি এবং ফুল উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।